তোকে ভাবলাম বিয়ে করে কত কিছু।
ও মানে এতদিন ধরে তুই তোর মাকে বলে এসেছিস যে আমাকে বিয়ে করবি।
পাঁচ বছর ধরে তোর সাথে কেন থাকতে হবে না, ভুল করে মনের কথাটা বেরিয়ে গেছে, যা হয় আর কি।
কি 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 ফ্রেন্ড হয়ে জোরও খাটাবি না, সেটাও আমাকে আবার বলে দিতে হবে।
যখন ফোনটা করেছি না, আমার তখন হার্টবিটটা কেমন ধুক ধুক করে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে আবার একটা প্র্যাঙ্ক কলের ভিডিওতে তোমাদের আবার একবার welcome. তো আজকের প্র্যাঙ্কটা কি হতে চলেছে তোমরা কি কেউ গেস করতে পারছো? আচ্ছা তোমরা তো জানো না, আমি চলো বলে দিই। আজকের প্র্যাঙ্কটা হবে আমার বেস্ট ফ্রেন্ডের ওপর। হ্যাঁ ঠিকই শুনেছো, আমার বেস্ট ফ্রেন্ডের উপর প্র্যাঙ্ক কলটা হবে। মেয়ে বেস্ট ফ্রেন্ড না কিন্তু, আগের দিন যেটা প্র্যাঙ্ক করেছিলাম ওটা হচ্ছে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, একটা মেয়ে ফ্রেন্ড। তো আজকে হবে আমার নিজের বেস্ট ফ্রেন্ড, যার সাথে আমার পাঁচ বছরের ফ্রেন্ডশিপ, ঠিক আছে, ছেলের বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, তাকে আমি কল করব এখন, দিয়ে বলবো যে মানে তার কাছ থেকে আমি জানতে চাইবো যে আমি আমাকে সে কি বেস্ট ফ্রেন্ডের চোখেই দেখে নাকি বেস্ট ফ্রেন্ডের থেকে আরেকটু বেশি, মানে আমার প্রতি কি তার ভালোবাসার ফিলিংসটা আসে কি না, মানে বুঝতেই পারছো কীরকম টাইপসের বলতে চাইছি। তো ভাট বকবো না, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কীরকম হতে চলেছে। এটা কথা বলার, যারা আমার ভিডিওটা দেখছো নতুন বা যারা দেখেছো আগের ভিডিওটা আবার দেখছো, তাদেরকে বলি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আরেকটা কথা, এই ভিডিও ডেসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আছে, সেখানে দেড় লাখের উপরে ফলোয়ার্স আছে, অবশ্যই চেক করো আর ফলো করতে কিন্তু ভুলো না। আর যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবার। তো এবার ওকে কল করি, দেখি কলটা তুলে কি, ঠিক আছে? তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
কল তুলছে না, লাস্ট আর একবার করবো, দেখি তুলে কি।
হ্যালো,
হ্যালো, কি রে,
বল।
খবর কি?
ওরে দেখ, দুবার ফোন করলি না?
হুম,
ও, ব্যস্ত ছিলাম একটু, বাড়ি ঢুকছিলাম, কাজ থেকে আসছিলাম সেই জন্য।
বিশাল ব্যস্ত এখন, সময় দেওয়া যায় না আমাকে।
উহ, ব্যস্ত আর কোথায় রে, ব্যস্ত কোথায় বল। ফোন করলি হঠাৎ অনেকদিন পর, কি ব্যাপার?
অনেকদিন পর কি ফোন করি, পাত্তাই থাকে না তো।
আম, দেখ কাজে থাকি তো, সেই কারণে।
তাই তো।
ব্যস্ততা।
তাই জন্য বেস্ট ফ্রেন্ডকে ভুলে গিয়েছিস।
না না, ভুলিনি, ভুলবো কি করে? তাই হয়? ব্যস্ত থাকলাম মানে ফোন করলাম না বলে ভুলে গেছি যাবো, এরকমটা হয়? এটা তো কখনোই হয় না।
তাই তো মনে হচ্ছে।
না না।
কি না না,
বল। বল।
তুই বল, তোর খবর কি?
ওই তো বললাম, খবর দিন রাত শুধু কাজ আর বাড়িতে এসে ঘুমানো, আর কিছু না।
হুম, তো এখন এলি নাকি?
হ্যাঁ, এক্ষুনি এলাম।
খাওয়া দাওয়া হবে, ভুল টাইমে ফোন করে দিলাম।
না না, ঠিক আছে, সবে তো ঢুকলাম, এখন খাওয়া দাওয়া কোথায়, দেরি আছে খেতে।
আচ্ছা, দিয়ে নতুন গার্লফ্রেন্ড পেলি নাকি?
না না, পাগল নাকি গার্লফ্রেন্ড? ওই ওইসবে আমি পড়তে চাই না, তুই জানিস ভালো করে আমার ব্যাপারটা। ঠিক আছে।
কি ঠিক আছে, শুনলাম তো কার সাথে কথা বলছিস।
না না, হাট, কার সাথে কথা বলবি, সময়ই পাই না, তোর সাথেই সামান্য কথা বলার সময় পাই না।
আমি বেস্ট ফ্রেন্ড হয়ে, না না, আমি বেস্ট ফ্রেন্ড হয়ে জানতে পারলাম না, আর লোকের কাছ থেকে খবর পাচ্ছি আমি।
ওটাই তো বলছি, না একদমই না। আমি এটা, আরে তোকে কে বললো এসব ফালতু কথা?
ফালতু কথা কি, যেটা সত্যি সেটাই বললাম।
হুম, ফালতু কথা এটা।
হুম,
কারণ তুই ভালো করে জানিস আমি গোটা দিন কাজ, তুই দেখলি এখন এখনো বুঝতে পারলি। গোটা দিন কাজে থাকি, কাজ থেকে এসে একটু বাড়িতে এসে রাত্রেবেলায় সন্ধ্যেবেলা যা হয় একটু বসি, ফোন দেখি, ঘুমিয়ে যাই। বাস, আবার সকালে উঠে কাজ। তাহলে
ঠিক আছে, দেখাই যাবে। খোঁজ তো পাবোই আমি।
কি বললি?
বলছি খোঁজ তো পাবোই আমি।
হুম হুম। কেন, রিপোর্টার আছে নাকি আশেপাশে? মানে সেই ইয়ে করে, সেই ডিটেকটিভ টাইপের হয়, ওরকম কিছু আছে নাকি?
থাকতেই পারে। আমি কিছু করলে যেরকম।
বাহ, ভালোই আমার খোঁজ রাখছিস।
হ্যাঁ হ্যাঁ, তো বেস্ট ফ্রেন্ড খোঁজ রাখবো না?
হুম, বেশ ভালো লাগছে শুনে।
ভালো লাগারই কথা। তুই আমার খোঁজ রাখিস, আমি তোর খোঁজ রাখবো না?
হুম। আমি তোর খোঁজ, কতদিন পর ফোন করা হলো বলতো, খোঁজ কোথায় রাখি?
হুম হুম, জানি, ফালতু কথা বলিস না।
রাখি মাঝে মধ্যে, একটু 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 দরকার, বুঝলি তো।
হুম, কথা শুনেই বুঝতে পারছি, ঠিক আছে।
কি বুঝতে পারছিস তুই?
কথা শুনেই অনেক কিছু বোঝা যাচ্ছে।
কি তা বল, শুনি, কি বুঝতে পারছিস? আছিস বল শুনি।
ভালোই আছি।
একদম বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড কিরকম খবর?
কোথায় বয়ফ্রেন্ড?
ও, তাহলে তো খুব ভালো।
বেস্ট ফ্রেন্ড থাকতে আবার বয়ফ্রেন্ড কিসের?
হুম, তা হতেই পারে, সেই জন্যই আর কি।
তাই না? না, বেস্ট ফ্রেন্ডই যেখানে পাত্তা দেয় না, বয়ফ্রেন্ড কি করে পাত্তা দিবে?
তাই হয় নাকি?
এখন তাই হয়।
ভুল ভাল ডায়লগ।
চুপ কর, ভুলভাল ডায়লগ না।
ভুলভালই কথা। যে বল, খাওয়া দাওয়া করলি?
না রে, হয়নি।
কেন এখনো খাসনি কেন?
খাইনি, শরীরটা ভালো নেই।
শরীর কি হয়েছে?
হয়েছে অনেক কিছু।
কি হয়েছে?
তোকে কেন বলতে যাবো? তুই ফোন করিস আমাকে?
না বল মা, কি হয়েছে জানতে হবে না? কি হয়েছে?
তুই কি আমাকে ফোন করিস যে তোকে আমি বলবো তুই আমার খবর নিস? কদিন পর ফোন করলি।
তো কি হলো?
তো কি হলো? তা তোকে কেন বলবো?
ও,
বলবো না তোকে।
না বলতে হবে।
কাকে জোর খাটাচ্ছিস তুই?
জোর কোথায় খাটাবো বললাম? অমনি কি সিচুয়েশন আছে যে জোর খাটাবো?
ফালতু বকিস না।
আমি তোর উপরে জোর খাটাবো তাহলে তো হলোই। তাহলে তো ভালোই হতো। কিছু না।
মানে বেস্ট ফ্রেন্ড হয়ে জোরও খাটাবি না, সেটাও আমাকে আবার বলে দিতে হবে। ভালোই ভালোই। বুঝতেই পারছি।
না সেটা না।
না না, বুঝতে পারছি কার হাতে চলে যাচ্ছিস তুই দিনের দিন।
আরে কার?
অত রাত অব্দি অনলাইন।
আরে কারোর হাতে না।
তোর হাসি কথাবার্তার আওয়াজ শুনেই মনে হচ্ছে রে। ফালতু কথা বোঝাস না আমাকে।
আরে না না, কারোর হাতে যাইনি, তোর হাতে আছি।
ঠিকই আছে। বকিস।
ঠিক আর কি আছে? তুই বল আমাকে একটা।
অন্য সময় কথা বললে নিজে নিজেই কত কথা বলিস, কি হয়েছে না হয়েছে সব বলিস এসে।
কি? হুম।
এক সপ্তাহের মধ্যে পাল্টে গেলি।
কই পাল্টিয়েছি? একদমই না। একদমই না।
ঠিক আছে রাখ, তোর বোধহয় অসুবিধা হচ্ছে আমি কল করেছি।
না না, রাখিস না, রাখিস না। তোর সাথে বেশ কথা বলতে আমার এত মানে, তুই যখন ফোনটা করিস না, আমার তখন হার্টবিটটা কেমন ধুক ধুক করে। ওই জন্য একটু মানে নার্ভাস টাইপের ফিল করি, এরকম টাইপের ব্যাপারটা, বুঝলি তো?
কে?
হুম।
কি বললি?
বললাম তুই মানে ফোন করলে আমি বেশ হার্টবিটটা একটু ধুকধুক করে, এরকম নার্ভাস টাইপের ফিল করি, এরকম ব্যাপার, বুঝলি তো?
কেন, তোর গার্লফ্রেন্ড নাকি যে ধুক ধুক করে?
না সেটা হয়তো না, কিন্তু তাহলেও মানে এটা।
গার্লফ্রেন্ড হলে না এই হার্টবিট ধুক ধুক করে, বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে আবার ধুকধুক কিসের হয়?
না।
মানে এটা হয়তো অন্যজনাকে বলতে গিয়ে ভুল করে আমাকে বলে ফেললি নাকি রে?
না, ভুল করে মনের কথাটা বেরিয়ে গেলে যা হয় আর কি।
কি কি কি
কিছু না, কিছু না,
কি বললি? বল বল।
কিছু না, কিছু না।
না না, বল বল।
ভুল করে মাঝে মধ্যে মনের কথা বেরিয়ে গেলে যাওয়া হয়, মানে এরকম টাইপেরই।
হ্যাঁ, থাক, আর ঢাকতে হবে না, বুঝতে পারছি সব।
কি বুঝতে পারছিস?
কি বুঝতে পারছি আবার?
না মানে আমি খারাপ কিছু বলতে চাইনি, তুই ওটা খারাপ ভাবিস না।
না না, খারাপ তো আমিও বলছি না, তুই এখন নতুন পেয়ে গেছিস না, ওই জন্য এখন তোর ধুক ধুক ফুক ফুক অনেক কিছুই হচ্ছে।
আরে নতুন পাবো কেন, তুই আছিস তো।
নতুন পাবি কি, পেয়ে গিয়েছিস তো।
মানে বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড তুই আছিস তো।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? বেস্ট ফ্রেন্ড তা বেস্ট ফ্রেন্ডের আগে গার্লফ্রেন্ড, তারপরে বেস্ট ফ্রেন্ড।
তাই হতে পারে, তাহলে পাঁচ বছর ধরে তোর সাথে কেন থাকতে হবে?
সেটাই তো, পাঁচ বছরের বেস্ট ফ্রেন্ড আর এখন বেস্ট ফ্রেন্ডের কথার মধ্যে অনেক পার্থক্য পাচ্ছি।
তাহলে কি বলতে চাইছিস? মানে কি বলতে চাইছিস যে তোকে আমি গার্লফ্রেন্ড বানিয়ে নি, এরকম ব্যাপার নাকি কিছু? বলে ফেল একবার, তাহলে তো ভালোই হয়।
কি বলে ফেলবো তোকে?
যে একবার গার্লফ্রেন্ড মানে মানে তুই আমার গার্লফ্রেন্ড হয়ে যা, এরকম আমাকে আমাকে বল।
এটা তো আমি বলবো ভেবেছিলাম, এ দেখছি নিজে থেকেই বলতে লেগেছে। যাই হোক দেখি। কি বললি, কি বললি?
কিন্তু যা বল তা বল, আমি এসবে পড়তে চাই না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক আছে?
হুম
যদি কোনোদিন বলিস বা আমি যদি তোকে কোনোদিন মানে আমার কাছে যদি কোনো কিছু আশা করিস যে মানে বলবো তোকে, ঠিক আছে, তাহলে আহ, মানে কি করে বলবো ভাবছি।
হুম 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 হুম।
ভয় লাগে তোকে বেশ বলতে আমার, বুঝলি তো? কি ভেবে বসে থাকবি, তখন খারাপ ভাববি, কথা বলবি না, ওটা বেশ আমার ভালো লাগবে না।
বাবা, আমাকে দেখে আবার তুই ভয় পাস?
কি বললি?
আমাকে দেখে তুই ভয় পাস?
হুম, ভয় একটু একটু মানে ভয় বলতে তুই খারাপ ভাববি, কথা বলবি না, এটা আমার কাছে একটু চিন্তার বিষয়, বুঝলি?
মানে কি, কি বলতে চাইছিস, আমাকে তোর ভালো লাগে?
না সেটাও বলছি না, না মানে কিছু কিছু কথা হয় কি বলতো, বলি না মানে তোর ফোন করতে পারি না, সময় হয় না বলে সময়টা পুরো কোনো রকম কেটে যায়। বা তোর সাথে কথা বললেই যখন এটা মনে হয় বলেই ফেলি এরকম ব্যাপারে কোনো কিছু, ঠিক আছে তো? সেই কারণে আমি তাও বলতে চাই না, বুঝতে পারছিস তো? কিন্তু তাও মনে হয় বলে ফেলি, বলে ফেলি, কিন্তু আটকিয়ে নিই যে তুই কি খারাপ ভাববি, তুই আবার তখন কথা বলা যদি বন্ধ করে দিস বা তুই যদি ভুল বুঝিস আমাকে এরকমটা, সেই কারণে আমি বলতেও পারি না।
হুম হুম হুম। হুম। আমিও তো ভাবছিলাম তোকে বলবো, তারপরে দেখছি তোর মনেও আমার মতো ওরকম একই সিচুয়েশন চলছে। কিছু আসাই যায়।
মানে মানে মানে
কি মানে মানে?
না মানে কি বলতে চাইছিস একটু ভালো করে বল।
বাবা, গলার ভয়েসটা অন্যরকমই হয়ে গেল।
ভালো করে বল কি বলতে চাইলি।
তা মানে?
না, মা ওই ঘরে আছে।
তাহলে দে শাশুড়ি মায়ের সাথে একটু কথা বলি।
শাশুড়ি? চ বিয়েটা করে নি তাহলে।
দে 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 দে। বিয়ে টিয়ে কি কোথা থেকে আসছে? আমি বললাম যে রিলেশন, আমরা দেখ আমরা পাঁচ বছর ধরে বেস্ট ফ্রেন্ড হয়ে আছি, ঠিক আছে?
হ্যাঁ, তুই তো এক্ষুনি বললি শাশুড়ি। হ্যাঁ, তাহলে এখন বিয়েটা করা যাক, বেস্ট ফ্রেন্ড হয়ে আছি তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওইসব ওই ব্রেকআপ কষ্ট ওইসব আমি যেতে চাই না।
তা না না, আরে কথাটা তো বলতে দে, কথাটা বলতে দে। বেস্ট ফ্রেন্ড হয়ে আসছি, ঠিক আছে? এবার আমরা আস্তে আস্তে বেস্ট ফ্রেন্ডের থেকে একটু এগিয়ে রিলেশনশিপে আসি, থাকি কিছুদিন, দেখি আরও একটু ভালো করে বুঝবো তারপরে।
হুম।
এখন তো ছোটো, আর একটু বয়সটা হোক তবে না বিয়েটা করবো।
ওই ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে গেলে কি হবে বলতো, ব্রেকআপ এই এই এগুলো যা দেখছি দিনকাল খুব খারাপ ভাই, আমি কোনো রিস্ক নিতে চাই না।
আরে দেখ, পাঁচ পাঁচ, শোন শোন, আমরা কথাটা শোন, কথাটা শোন, কথাটা শোন, আমি বলতে চাইছি আমরা তো নর্মাল এভাবেই থাকি, তুই আমার কেয়ার করিস, আমি তোর কেয়ার করি, তাই না?
ডাইরেক্ট বিয়ে করে নেবো। ওইসব রিস্ক ফিক্সের আমার কোনো সিন নাই।
সব কথাই শেয়ার করা হয়, এমন কোনো কথা নেই যে তুই আমাকে বলিস না আমি তোকে বলি না।
হ্যাঁ।
তো একই, যেখানে আমরা ফ্রেন্ড ছিলাম সেখানে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাবো, ব্যাস হয়ে গেল, বাকি তো সব সেমই থাকবে।
হ্যাঁ,
তারপর কয়েকটা বছর যাক, আরও দুজনে এগাই একসাথে, বুঝতে পারলি? তারপরে বিয়েটা দেখা যাবে।
হলেও একটা মানে আ- আমার বেশ খুব ইচ্ছা, মানে বলিনি কখনো তোকে, কিন্তু আমার খুব ইচ্ছা আছে তোকে আমি বিয়ে করবো।
কি কি?
মানে তুই বললি বলে আজকে হয়তো বলার সুযোগ পেলাম এরকম।
হ্যাঁ, তুই কি বলতে চাইছিস?
হুম, ওটাই বলতে চাইছি যে তোকে যদি বিয়ে করা হয় ভালোই হয়।
বিয়ে করবি?
হ্যাঁ, আবার কি।
বিয়ে ফিয়ে এখন বাদ দে, নর্মাল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে আয়।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে হবে। হ্যাঁ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে হওয়া যাবে, চাপ নাই, কিন্তু বিয়েটাতে বেশি ভালো। মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছেড়ে যাওয়া যায়, মানে একটা ব্যাপার থাকে।
ছেড়ে যাওয়া যাওয়ির কোনো ব্যাপার নেই। তুই তোর মাকে ভয় পাচ্ছিস নাকি?
মা সেটা ব্যাপার না, ঠিক আছে।
তাই তো মনে হচ্ছে।
না, মা, মাকে তোর কথা বলা আছে, ঠিক আছে। মা রাজি আছে, অসুবিধা নাই কিছু, তার জন্য না, ঠিক আছে।
কি বলে রেখেছিস? মাকে কি বলেছিস?
কিছু না, আমি একটু একটু বলে রেখেছি।
বল বল বল, কি বললি?
মাকে একদিন বলেছিলাম একটু, মা মানে আপত্তি করেনি কিছু, হয়ে যাবে মানে কোনো রকম, বুঝতে পারছিস?
ও মানে এতদিন ধরে তুই তোর মাকে বলে এসেছিস যে আমাকে বিয়ে করবি,
হ্যাঁ হ্যাঁ।
মানে তোর মা জানে না যে আমি তোর বেস্ট ফ্রেন্ড, তাই তো?
হ্যাঁ জানি বেস্ট ফ্রেন্ড, কিন্তু মানে সেরকম হবে না, আমি মানে এটা বেশি বলে এসেছি তো তো এটাই।
ছোট লোক।
তো কি হলো, তুই তুই রাজি না?
তোর আবার হাসি কোথা থেকে আসে রে?
তুই রাগ করবি না, তুই এসব বললি বলে আমি বলে ফেললাম মনের কথাগুলো।
তা হ্যাঁ, তা বললাম বলে তুই আবার এটাকে সিরিয়াস ভাবে নিয়ে নিলি নাকি?
হ্যাঁ, আবার কি?
কে সিরিয়াস ভাবে নিতে বলেছে তোকে?
তুই বললি আমি বুঝতেই পেরেছি তুই সিরিয়াসই বলবি, তুই মিথ্যা কথা আমাকে কখনোই বলিস
আমি মিথ্যা কথাও তো বলতে পারি।
না। না, তোর কথা আওয়াজ।
আওয়াজের কি আছে, মিথ্যা কথাও বলতে পারি।
না, মিথ্যা কথা কেন বলতে যাবি তুই? তোর কাজে নাই নাকি? আমাকে ফালতু ফালতু ফোন করে মিথ্যা কথা বলবি দুপুর দুপুর বেলাতে।
হ্যাঁ, তা তোকে না না তোকে তো তোকে তো আমি ফোন করি।
হুম, তা সেটা ঠিক আছে, তাই বলে মিথ্যা কথা বলতে যাবি কেন খরাম করে?
হ্যাঁ, তো বেস্ট ফ্রেন্ড আছি, bestfriend থাকবো। বাবা, হঠাৎ করে বললাম বলে একবারে ওর মাকে আবার বলে রেখেছে আগে থেকে বিয়ে করবে। বাবা, ছেলের শখ কত।
না, হতেই পারে না। তো কি হলো, তুই তো ভালো মেয়ে, এতদিন ধরে আছিস।
চুপ কর। হ্যাঁ, সে তো আমি জানি আমি ভালো মেয়ে।
হুম?
ভালো মেয়ে বলে বিয়ে করে নিবি নাকি?
হ্যাঁ ভাই, তোর সাথে একবার হ্যাঁ বলতে হতো।
কে হ্যাঁ বলবে?
কালকেই চলে যাবো।
ওইসব সিন ছাড়, ওইসব সিন ছাড়ো। বেস্ট ফ্রেন্ড আছে, বেস্ট ফ্রেন্ডের মতো থাকো। রিলেশনশিপে আসবি কি বল, বিয়ে টিয়ে বাদ দে।
রিলেশনশিপে ঠিক আছে তাহলে, আজকে তো তাই হলো।
কি বললি?
আমি বললাম ঠিক আছে তাহলে।
ঠিকভাবে বল।
হ্যাঁ ঠিক আছে একদম।
দাঁতটা কম বার কর, ঠিকভাবে বল।
না না, ভেবে বলছি। তো তোর মতো ভালো মেয়ে আমি কোথাও পাবো না। পাঁচে পাঁচ বছর আমার সাথে bestfriend হয়ে থাকতে পেরেছে, সে উম, সে ঠিক হয়ে যাবে, বুঝলি তো ব্যাপারটা।
তাই তো। শোন কেন,
বল।
তুই কি সিরিয়াস নিয়ে নিয়েছিস নাকি কথাটাকে?
হ্যাঁ সিরিয়াসই তো, আবার কি?
হ্যালো, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ বল, নেটওয়ার্ক ডিস্টার্ব করছিল, বল।
ও হ্যাঁ, হবে হয়তো, কথা বলছিল না। তা শোন না, আরে বলছি এই নিয়ে পরে কথা বলবো, ঠিক আছে?
বল বল, কি বলছিলি বল, একটু ভালো লাগছে বল।
তুইও এলি, হাত পা ধো, স্নান টান কর, খা দা, আমাকেও মা খেতে ডাকছে, এই নিয়ে পরে কথা বলবো, ঠিক আছে?
এত ইন্টারেস্টিং মোমেন্টে ফোনটা কেটে দিবি, মানে কি বলবো। মানে সেই ভালো ভালো মোমেন্টে, সিনেমাতে যেরকম হয় ভালো ভালো মোমেন্টে সেই অ্যাড দিয়ে দেয়।
আরে তোর সাথে এভাবেই কথা বলা দরকার, বুঝলি তো? তুই যেরকম পাত্তা দিচ্ছিস না, ঠিকই আছে।
আমি কই পাত্তা দিচ্ছি না, চুপ তো।
তোর সাথে এরকমই করবো।
আমি তো বললাম।
চুপ কর, যা যা খেতে যা, আমিও মা খেতে ডাকছে, খেতে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, পরে ফোন করবি, হ্যাঁ দিয়ে বলবি আমাকে, ঠিক আছে?
উম, বাবা, ইন্টারেস্ট কত।
না তোকে ভাবলাম বিয়ে করে কত কিছু।
এ ছোড়া, উল্টো পাল্টা বলে।
ও,
রাখ রাখ, খেতে ডাকছে মা।
ঠিক আছে তাহলে।
তুই করিস, আমি করবো না বাবা। একদিন করেছি বলে আবার ভেবে নিয়েছে মগের মুল্লুক। নিজে করবি। আমি বেস্ট ফ্রেন্ড বলে আবারে আমারই সব দায়ভার পড়ে গিয়েছে নাকি?
না ঠিক আছে। না না, ঠিক আছে ঠিক আছে, আমি মনে পাচ্ছিলাম না কদিন। ঠিক আছে, করবো, তুই যা বললি আজকে থেকে আমি রোজ করবো, চোদ্দ বার করবো, কোনো চাপ নেই।
তাই তো, তাই তো, ঠিক আছে, রাখ তাহলে।
ঠিক আছে।
হুম।
হুম, bye bye.
Hmm, bye bye.
I love you.
এ চুপ কর, I love you করতে রাখ।
ঠিক আছে।
তো আজকের কলটা এইটুকুই ছিল, মানে প্র্যাঙ্ক কলটা আজকে এইটুকুই ছিল। যেহেতু মা ডাকছে, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। এর পার্ট টু আসবে, তোমরা দেখার জন্য অবশ্যই ওয়েট করো। আমি খুব তাড়াতাড়ি আনবো বেস্ট ফ্রেন্ডের প্র্যাঙ্ক কলের পার্ট টুটা। তখন কি রিয়াকশন হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর কীরকম ও, মানে আমি তো ভেবেছিলাম আমি নিজে থেকে বলবো, পরে দেখছি ওর মনেও সেম ওরকম চলে। সো যাই হোক, আরও কী কী ওর ভিতরে আছে, হ্যাঁ ও কী কী ভাবে আমাকে নিয়ে, সেটাই পার্ট টুতে জানবো, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। অবশ্যই যারা নতুন ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একশোটা লাইক কমেন্ট কিন্তু এই ভিডিওটাও করে দিও। তিনটে ভিডিওতে একশোটা লাইক কমেন্ট কিন্তু তোমরা কমপ্লিট করেছো। Thank you everyone, এভাবেই পাশে থেকো। আর বাই, আর কিছু বলার নেই। নেক্সট প্র্যাঙ্ক কলের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। বাই।